আমার সাথে আছে লাল ভাই। লাল ভাই তার গরু নিয়ে আসছে, গরুকে গোসল করাবে। তো আমরা গরুর সম্পর্কে লাল ভাইয়ের কাছে কিছু জানবো, ঠিক আছে? আপনারা সাথে থাকবেন। লাল ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আছি ভালো।
গরু কি আপনার?
হ্যাঁ আমার।
গরুর রং লাল, আপনার নাম লাল, মিল আছে কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, মিল মিল।
তো মিল আছে। আসলে লাল ভাই গরু নিয়ে কোথায় যাচ্ছেন?
এই গোসল দেবো গরুর, এই পুকুরে।
কোথায়? পুকুরের মধ্যে গোসল দেবে। আমরা গোসল দেওয়া দেখবো আর কথা বলবো।
হ্যাঁ
ততক্ষণে আপনারা আমাদের সাথে থাকবেন। যে লাল ভাই এখন গরুকে নিয়ে যাচ্ছে, গরু এখন দিঘিতে নামাবে, অর্থাৎ পুকুরে। এখানে নামাইয়া গরুটাকে পরিষ্কার করে গোসল করাবে। তো আসলে খুবই রোদ, ঠিক আছে, গরমের কারণে আসলে বাইরে বেড়া যাচ্ছে না। গরুটার সাইজটাও অনেক সুন্দর, একদম লাল, গাঢ় লাল।
বলো বলো বলো।
লাল ভাইয়ের একটা পিসি আছে, এই যে পিসিটা দেখতেছেন গরুটাকে, এটা হচ্ছে দিঘি। গরুটাকে এখন মাঝখানে নিয়ে যাচ্ছে।
হ্যাঁ ভাই বলেন।
হ্যাঁ, এখন গরুর বিষয় বলেন, গরু যারা পালে কেমন সুবিধা অসুবিধা একটু বলা যাবে?
আরে সুবিধা আছে।
কি কি সুবিধা একটু বলবেন?
গরু তো, এই গরুটা আমি কিনছি, সেই গরুটা একটা বাছুর দেশে দুধ হয় 5 কেজি।
একটা বাছুর দিচ্ছে 5 কেজি দুধ হয়।
হ্যাঁ
তাহলে গরুটা এখন কিনছিলেন কত?
কিনছিলাম 60,000, এখন হবে,
60,000 টাকা দিয়ে গরুটা কিনছিলেন। তো এখন 1.5 লক্ষ টাকা, তাহলে গরুতে তো অনেক লাভ।
এখন 1.5 লাখ হবে। হ্যাঁ হ্যাঁ লাভ আছে না,
এখন তো আমরা
বাছুরটা 60-70 হাজার হবে।
জি এই গরুটা মানে লালন পালন করতে কতটুকু জায়গার প্রয়োজন হয় রাখতে?
বেশি লাগে না, অল্প একটু জায়গা হলে হয়।
অল্প একটু জায়গা হলে আপনারা এরকম একটা গরু হ্যাঁ পালতে পারবেন। তো যারা গরু নিয়ে চিন্তা ভাবনা করেন যে গরু আসলে ভালো না, আসলে গরু কিন্তু একটা গৃহপালিত পশু, গরু থেকে অনেক ইনকাম করা যায়। বর্তমান আমাদের দেশে গরুর চাহিদা খুবই, এরকম গরু, ঠিক আছে? তো লাল ভাই, এই গরুর অসুবিধা একটু বলবেন, মানে গরু পড়লে পালন করতে গেলে কি কি অসুবিধায় পড়তে হয়? লাল ভাই?
গরু পালতে গেলে তো অসুবিধা নাই, কিন্তু ওই কিছু অসুখ বিসুখ হইলে এইরকম চিকিৎসা করা লাগে, আবার ভালো হয়।
হ্যাঁ, তাই আজ
গরুতে লাভ আছে।
আপনি কতদিন পর পর গরুকে গোসল করান?
এক সপ্তাহ পর পর।
তো লাল ভাই গরুকে এক সপ্তাহ পর পর গোসল করায়। তো গরুর সাইজটা মোটামুটি দেখছেন আলহামদুলিল্লাহ অনেক ভালো ভালো। তো গরুটা অনেক ছোট কিনছিল, এখন কিন্তু অনেক বড় হয়েছে। গরুটার বাজার মূল্য এখন কিন্তু 60,000 টাকা না? কিনছিলেন কত?
এই 40।
40,000 টাকা কিনছে। এটা কতদিন আগে কিনছিলেন?
হ্যাঁ, এটা এক বছর আগে একটা বাছুর দিতে, বাছুর দিয়ে 70,000 হবে।
এক বছর আগে 40,000 টাকা দিয়ে কিনছে। এর থেকে একটা বাছুর হয়েছে, বাছুরটার দাম হবে 70,000।
70,000।
এখন এই গরুটা যদি বিক্রি করে এর দাম হবে আপনার 60,000। তাহলে বুঝেন একটা গরুতে এক বছরে তার কত টাকা ইনকাম হয়েছে। তাহলে যারা আপনারা গরু কিনতে চাচ্ছেন বা কিনবেন, নো টেনশন, একদম টেনশন না করে একদম গরু কিনতে পারেন বা গরুর ফার্ম দিতে পারেন। ঠিক আছে দর্শক, তো আজকে এ পর্যন্তই। আবার কোনো এক সময় দেখা হবে এরকম লাল ভাইকে নিয়ে। ঠিক আছে, তো লাল ভাই আর কিছু বলার থাকলে আপনি বলতে পারেন।
না, বলার কিছু নাই।
তো লাল ভাইয়ের বলার কিছু নাই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকে আমি আমার ভিডিও এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম।